S25 Ultra এটা হলো 3D curve এবং ওয়াটারপ্রুফ একটা সেট, এত চমৎকার একটা ডিভাইস এটা দিয়েছে, এটা আসলে কল্পনা করা যায় না ভাই। আর প্রাইসটা শুনলে আসলে চমৎকার একটা প্রাইস, যে এটা একটা খুব ভালো একটা ফোন এবং অল্প বাজেটের মধ্যে চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ, এটা অফিসিয়াল, এটা
জি, অফিসিয়াল ভাই, সুপার অ্যামোলেড ডিসপ্লে, কোনো কোম্পানি কল্পনা করতে পারবে না যে 13,990 টাকা দিচ্ছে, কিন্তু আমরা তারপর আবার ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা করে দিচ্ছি।
13,500।
নোট 13 এটা হলো ভাই আপনার 4G super AMOLED display. যে
এটা নাকি খুব খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে,
ভাই আসলে কম প্রাইসে পাওয়া যাচ্ছে, আমিও কম প্রাইসে দিব ইনশাআল্লাহ।
90 টাকার মধ্যে।
11,990 টাকা মোটো G04s, 4 GB RAM 64 GB ROM, মার্কেটের একটা স্পেশাল একটা ডিভাইস বর্তমানে।
4S, এটা কিন্তু 4 জিবি 64 GB. আর
এই নোট 14 8/256 ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের তো G05 এটা রাখবো ভাই মাত্র 12,200 টাকা, 12,200 টাকা।
G05, 12,200।
Redmi 14C এটা হলো আপনার 6/128 এবং 8/256। A60-র দামটা ভাই ড্রপ করছে হ্যাঁ, মানে দাম কিন্তু কমছে একটু।
হ্যাঁ,
23,000 টাকার ফোন আমরা তো ডিসকাউন্ট দিয়ে বেচতাম, এখন আরেকটু কমায় দিছে কোম্পানি, আমরাও কমায় দিব
আসলে অনেক জায়গাতে গেলে প্রতারিত হওয়ার সুযোগ থাকে, এখানে আসলে কি প্রতারিত হবো কিনা।
ইনশাল্লাহ। ভাই আমি আপনাদেরকে এটা বলতে পারি, আমাদের HR টেলিকমে যারাই কাস্টমার আছেন ইনশাল্লাহ এই কমপ্লেনটা কেউ দিতে পারবেন না আশা করি, কারণ আমি সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো একটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। নতুন ফোনের নতুন আরো একটি ভিডিওতে সবাইকে জানাতে স্বাগত। ভিউয়ার্স, আপনাদের মধ্যে অনেকেই আছেন যারা একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে নতুন ফোন কিনতে যাচ্ছেন, তাদের জন্য কিন্তু চমৎকার একটি ভিডিও নিয়ে চলে আসলাম বসুন্ধরা সিটিতে। দেখতে পাচ্ছেন অসংখ্য নতুন ফোন রাখা আছে, মোটরোলার ফোন, ইনফিনিক্স, আইকিউ, এছাড়া কিন্তু টেকনোর ফোন পাবেন আপনারা, শাওমির অফিসিয়াল, নন অফিসিয়াল, ওপ্পোর ফোন পাবেন। এছাড়া কিন্তু চমৎকার আজকে চমক থাকবে হচ্ছে আইটেলের একটা প্রোডাক্টে, এটা কিন্তু অফিসিয়াল একটা প্রোডাক্ট, কার্ভ ডিসপ্লের, এবং এটা সবচেয়ে রিজনেবল, বাংলাদেশের সবচেয়ে কম দামে যারা কার্ভ ডিসপ্লে ফোন চান এই ফোনটা আপনারা পেয়ে যাবেন। অসংখ্য ফোন রয়েছে, আজকে ভিডিও সম্পূর্ণ দেখবেন। আজকে আমরা রয়েছি HR টেলিকমে, শপটির লোকেশন হচ্ছে ঢাকা কারওয়ান বাজার পান্থপথ বসুন্ধরা সিটির বেসমেন্ট 1, শপ নাম্বার 86। তো এই শপটিতে আসলে কিন্তু আপনারা সবসময়ের জন্য পেয়ে যাবেন বাবু ভাইকে। ভাই অনেক ফোন সাজিয়ে রেখেছেন, আজকে আমাদের ভিউয়ারের জন্য ভালো অফার থাকবে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ভাই ভালো অফার থাকবে। আরেকটা বলে দিই, আজকে আমি যে প্রাইসগুলো বলবো হতে পারে একটু বেশি বেশি আপনার কাছে মনে হতে পারে, তারপর প্রাইস আপ অ্যান্ড ডাউন হতে পারে। শুরু থেকে আমি বলে দিচ্ছি প্রাইস আপ অ্যান্ড ডাউন হতে পারে। কোনো প্রাইস যদি আপনার কাছে মনে হয় বেশি, অবশ্যই আমাদের স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন, কারণ প্রাইস কমবে বাড়বে, কারণ এখন স্থির না, বাজারটা আসলে স্থির না কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে, কিন্তু ম্যাক্সিমাম প্রোডাক্টের ক্ষেত্রে আমি ভালো একটা প্রাইস দিব ভাইয়া।
ইনশাল্লাহ। ওকে, আজকে শুরু করবেন কোন ফোন দিয়ে ভাইয়া?
ভাই শাওমি দিয়ে শুরু করি ভাইয়া।
Xiaomi দিয়ে। ওকে,
জি, শাওমির একদম লো রেঞ্জের প্রোডাক্টটা দেখাই বক্সটা, যে A3।
A3, Xiaomi Redmi A3। হ্যাঁ, এটা কি অফিসিয়াল ভাইয়া?
জি ভাইয়া, আজকে আমি আরেকটু কথা, হ্যাঁ ভাই, অফিসিয়াল ভাই, আরেকটা কথা বলে দিই ভাইয়া, আজকে আসলে আমি কোনো প্রোডাক্ট খুলি নাই, ঠিক আছে, খালি একমাত্র S25 আলট্রাটা খুলেছি।
ওকে, হ্যাঁ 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 হ্যাঁ, ওকে,
হ্যাঁ, তো যাই হোক আজকে বক্স খুলি নাই যেহেতু, এভাবে আমি বলে যাচ্ছি।
A3 4 GB 64 GB এবং 6 জিবি 128 জিবি দুইটা ভ্যারিয়েন্টের ডিভাইসই আমাদের HR টেলিকমে পাওয়া যাবে। A3 4 64 রাখতে পারবো ভাইয়া মাত্র 9,890 টাকা, 9,890 টাকা ভাইয়া, অফিসিয়াল প্রোডাক্ট।
9,890, মানে অফিসিয়াল প্রোডাক্টের ডিসকাউন্ট দিয়ে দিলেন।
জি ভাইয়া, 11,000 টাকা ডিভাইস। আর 6 128 যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র 11,490 টাকা।
ওকে, 6 128।
6 128 11,490 টাকা, সীমিত সময়ের অফার ইনশাআল্লাহ।
ওকে ভাই, সীমিত সময়ের অফার যেহেতু দ্রুত নিতে হবে, আমাদের ভিউয়ার্সরা অনেকে আসতে পারবে না, কুরিয়ার নিতে চায়, কুরিয়ার নিতে পারবে তো?
100% ভাইয়া, আমাদের এখানে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সার্ভিস দিয়ে থাকি। আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনাদের যেখানে সুন্দরবনের কুরিয়ার প্রোডাক্টটা কন্ডিশনে যাবে সেই জায়গায় আমরা কন্ডিশনে পাঠাতে পারবো ভাইয়া। হ্যাঁ, তার জন্য আপনাকে 1020 টাকা আমাদের একটা নাম্বার দেবো, সেই নাম্বারে 1020 টাকা সেন্ড মানি করতে হবে।
হুম ওকে
তারপরে আমরা আপনার নাম্বারটা যেটা দিবেন, আপনার অ্যাড্রেসটা দিবেন, সেই অ্যাড্রেসে ইনশাল্লাহ চলে যাবে।
ওকে ইনশাআল্লাহ। আচ্ছা, নেক্সট আমরা কোনটা দেখবো? রেডমি 13C।
রেডমি, হ্যাঁ, রেডমি 13C, 13, সমস্যা আমি বলে দিচ্ছি। রেডমি 13, রেডমি 13 6 জিবি র্যাম 128 জিবি রোম, এটা আপনার রাখবো ভাইয়া 17,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 14,990 টাকা।
হ্যাঁ, রেডমি 13, হ্যাঁ 14,990 টাকা।
14,990 টাকা রাখবো, মানে একদম স্পেশাল ডিসকাউন্ট ভাই, 2,000 টাকা ছাড়। হ্যাঁ জি, 2,000 টাকা ছাড়।
ওকে, 2000 টাকা ছাড় থাকবে একটা ফোনে। ওকে, রেডমি 13C, হ্যাঁ
তারপরে রেডমি 13C যেটা, সেটা 6 128, সেটা রাখবো ভাই মাত্র 12,000 টাকা।
12,000 টাকায়, 12,000 টাকায়।
জি,
ওকে, তারপর দেখবো আমরা এখানে Redmi 14C, হ্যাঁ 14C
14C, Redmi 14C, এটা হলো আপনার 6 128 এবং 8 256। 6 128টা ভাইয়া 15,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 13,800 টাকা, 13,800 টাকা।
13,800 টাকা,
আর 14C যেটা 8 256, সেটা রাখবো ভাইয়া মাত্র 14,300 টাকা, 14,300 টাকা ভাইয়া 8 256টা।
14,300। ওকে, হুম হুম
তারপরে আপনার নোট 13,
নোট 13, রেডমি নোট 13 খুবই জনপ্রিয় একটি ফোন, হ্যাঁ
হ্যাঁ নোট 13, এটা হলো ভাই আপনার 4G super AMOLED display, যেটা তো আসলে বলার কিছু না, আমি শুধু প্রাইসটাই বলে যাই। নোট 13 8 256 ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের, এটা হলো আপনার রাখতে পারবো ভাইয়া 19,690 টাকা, 19,690 টাকা, 8 256 super AMOLED display.
19,690 টাকা, 8 GB 256 GB, super AMOLED display, in display fingerprint.
জি, আর যারা নোট 13 5G করছেন 6 128, ওটা হলো ভাইয়া 20,800 টাকা, 20,800 টাকা।
হুম হুম 20,800 টাকা, 20,800 টাকা। আচ্ছা, চমৎকার এই ফোনটাও দেখলাম। এছাড়াও আরও একটি, হ্যাঁ নোট 12, এটা নাকি খুব খুব কম প্রাইসে পাওয়া যাচ্ছে,
তারপর নোট 12 ভাই আসলে কম প্রাইসে পাওয়া যাচ্ছে, আমিও কম প্রাইসে দিব ইনশাআল্লাহ। নোট 12 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা সর্বোচ্চ র্যাম রোমটাই আমার কাছে আছে। নোট 12 8 256 ভাইয়া, এটা রাখবো মাত্র 15,790 টাকা, 15,790 টাকা ভাইয়া।
15,790 টাকার মধ্যে। দেখেন ভিউয়ার্স, 15,790 টাকা আপনারা পাচ্ছেন 8 GB 256 GB AMOLED display phone, 5G একটা ফোন, যাদের লাগবে দ্রুত যোগাযোগ করবেন, স্টক আছে ভিউয়ার্স, আপনারা কিন্তু পেয়ে যাবেন চমৎকার এই ফোনটি সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে অ্যামোলেড ডিসপ্লে।
5G অবশ্যই।
আচ্ছা, তারপর দেখবো আমরা নোট 14, হ্যাঁ
তারপর ভাইয়া নোট 14, নোট 14 এটাও আসলে ভাইয়া মার্কেটের একটা স্পেশাল একটা ডিভাইস বর্তমানে। এই নোট 14 8/256 ইন্টারন্যাশনাল ভ্যারিয়েন্টের, এটা রাখবো ভাইয়া মাত্র 21,190 টাকা।
21,190,
21,190 টাকা, একদম স্পেশাল প্রাইস দিয়েছি ভাই ইনশাল্লাহ,
মানে মার্কেট কিন্তু খুবই গরম, তার মধ্যে ভাই কিন্তু দাম ঠান্ডা করে দিয়েছে কিন্তু।
চেষ্টা করতেছি ভাইয়া।
ওকে,
আর কিছু কিছু প্রোডাক্টের দাম হয়তো বা একটু বেশি মনে হবে, সেটার জন্য আমি দয়া করে বলতেছি ভাই, স্ক্রিনের নাম্বারে ফোন দিবেন, কমলে কমায় দেবো ভাই ইনশাল্লাহ, কমলে কমায় দেবো।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। তারপর কি আমরা প্রোতে চলে যাবো ভাই? এখানে নোট 14 প্রো 5G দেখতে পাচ্ছি,
হ্যাঁ, Note 14 Pro, Note 14 Pro international variant ভাইয়া, 12 GB RAM 256 GB ROM, এটা রাখবো মাত্র 35,000 টাকা।
35,000 টাকা।
35,000 টাকা ভাইয়া,
ওকে, 35,000 টাকায় চমৎকার। দেখেন এটা কিন্তু খুবই প্রিমিয়াম একটা ফোন বলতে গেলে আপনার, মানে মিড বাজেটের মধ্যে কার্ভ ডিসপ্লের একটি ফোন।
একদম ইন্টারন্যাশনাল ভাইয়া।
ওকে ভাই, আমাদের ভিডিও দেখে অনেকে কিন্তু চিন্তা করে যে ভাই কোথায় গেলে একটা ভালো ফোন পাবো, ভালো ফোনটা পাবো কিনা, আসলে অনেক জায়গাতে গেলে প্রতারিত হওয়ার সুযোগ থাকে, এখানে আসলে কি প্রতারিত হবো কিনা।
ইনশাল্লাহ ভাই আমি আপনাদেরকে এটা বলতে পারি, আমাদের HR টেলিকমে যারাই কাস্টমার আছেন ইনশাল্লাহ এই কমপ্লেনটা কেউ দিতে পারবেন না আশা করি, কারণ আমি সবসময় চেষ্টা করি সর্বোচ্চ ভালো একটা প্রোডাক্ট আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য। তারপরও আমাদের ফোন আমাদের থেকে নেওয়ার পরে যদি আপনার 7 দিনের মধ্যে কোনো প্রবলেম ফেস করেন, ম্যানুফ্যাকচার কোনো ডিফল্ট, সেক্ষেত্রে আমরা কিন্তু চেঞ্জের ব্যবস্থা রাখি। হ্যাঁ, যদি আমরা সমাধান না করতে পারি আমরা কিন্তু চেঞ্জ করে দেই ভাই।
হুম
শুধু ডিসপ্লের ওয়ারেন্টিটা আমরা কোনো দোকানদার ভাই ডিসপ্লের ওয়ারেন্টি কেউ দিতে পারে না, ঠিক আছে? তাহলে আপনাদের যদিও কোনো রকম কোনোভাবে ফ্যাক্টরি কোনো ডিফল্ট কোনো প্রোডাক্ট আপনাদের হাতেও চলে যায়, সেটা তো দায়ভার আমার না, কোম্পানির ডিফল্ট, তারপর আমরা কিন্তু সেটার দায়ভার আমরা নিচ্ছি, চেঞ্জ করে দিচ্ছি কিন্তু আমরা।
হুম ওকে, আচ্ছা, তো এটা দেখলাম ভাইয়া। তারপরে Xiaomi মধ্যে আর প্রো প্লাসটাও আছে, হ্যাঁ
তারপর নোট 14 প্রো প্লাস 12/256, 12/256 এটা রাখবো ভাই মাত্র 36,300 টাকা, 300 টাকা নোট 14 প্রো প্লাস 12/256।
36,300 টাকার মধ্যে।
ভাইয়া আমাদের কাছে Xiaomi-র আরও কিছু প্রোডাক্ট আছে যেগুলোর প্রাইস আমি বলবো না, আপনার স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করবেন। যে এই কারণে বলতেছি না, এই প্রোডাক্টগুলো কম ছিল, কমে এখন কিছু বাড়ছে, এই জন্য ভাই প্রোডাক্টের দামটা বলবো না,
হুম হুম হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর এটা মানে দিনে দিনে আপ ডাউন হচ্ছেই আর কি, স্টেবল হচ্ছে না আর কি।
আপডাউন হচ্ছে এই জন্যই ভাই। আসলে আপনারা তো অনেক সময় বুঝবেন না, না বুঝেও কমেন্টস করবেন, এই জন্য বলে দিচ্ছি। তারপর আমাদের কাছে প্রোডাক্টগুলো পাবেন, যেমন নোট 13 প্রো ইন্ডিয়ান ভ্যারিয়েন্ট, যেটা নোট 13 প্রো 8/256, নোট 13 প্রো প্লাস 8/256, 12/256, ইনশাল্লাহ আমাদের কাছে প্রোডাক্ট পাবেন অ্যাভেলেবেল।
হুম হুম
এরপর ভাই আমি দেখাবো Motorola G04s, G04s জি লো বাজেটের ফোন, এটা রাখবো ভাই মাত্র 11,990 টাকা, 11,990 টাকা মোটো G04s, 4 GB RAM 64 GB ROM.
Motorola G04s একদম লো বাজেটের ফোন, 11,990 টাকার মধ্যে 4S। এটা কিন্তু 4 GB 64 GB, আর দেখেন পাঞ্চহোল ডিসপ্লে পাচ্ছেন, সুন্দর ডিজাইনে পাচ্ছেন। 12,000 টাকা যাদের বাজেট, মোটরোলা চমৎকার এই ফোনটি আপনারা নিতে পারেন। ভাই তারপর কোনটা দেখবো?
তারপর ভাই আপনি মোটো G05, G05 এটা রাখবো ভাই মাত্র 12,200 টাকা, 12,200 টাকা ভাইয়া, 4/64 জি।
G05, 12,200। আচ্ছা, 12,200, এটাও 4 64। আচ্ছা, 12,200 হচ্ছে মোটরোলা G05 এবং G04 হচ্ছে 12,000 টাকা। 200 টাকার ব্যবধান, আপনারা একটু কনফিগারেশন দেখে নিন, যার যেটা ভালো লাগে আপনি নিতে পারবেন।
Motorola G64, Motorola G64 এটা ভাইয়া 12 GB RAM 256 GB ROM, এটা রাখবো ভাইয়া মাত্র 23,200 টাকা, 23,200 টাকা ভাইয়া।
23,200। আচ্ছা, এটা কিন্তু ব্যাটারিটা যাদের বেশি লাগবে তারা নিতে পারেন।
জি, 6000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি।
হ্যাঁ, ব্যাটারিটা যাদের বেশি লাগে, চার্জ ব্যাকআপ যাদের বেশি লাগে তারা এই ফোনটা নিতে পারেন। ভাইয়া তারপর কোনটা দেখবো?
তারপরে যে ভাই আপনার H50 fusion দেখতে পারেন, H50 fusion 12 GB RAM 256 GB ROM এবং 8 GB RAM 128 GB ROM.
Motorola H50 fusion. হ্যাঁ,
8 128টা ভাইয়া 32,300 টাকা, 32,300 টাকা।
32,300,
আর 12 256 হলো ভাইয়া আপনার, এটা রাখবো 36,500 টাকা, 36,500 টাকা।
36,500।
তারপর আজকের জন্য, আজকের ভিডিওতে আমি বেস্ট প্রাইস দিয়েছি।
ওকে
তারপরে যদি মনে হয় এই ফোনগুলোই ভাই আপ অ্যান্ড ডাউন হচ্ছে, এই জন্য আমি কথাটা বলছি, কিছু কিছু প্রোডাক্ট আপ অ্যান্ড ডাউন হচ্ছে, আপনারা স্ক্রিনে যোগাযোগ করে তারপর আমাদের কাছ থেকে নেন বা অন্য কোনো দোকান যাচাই করে আমার থেকে নিন, কোনো সমস্যা নেই।
ওকে, অবশ্যই অবশ্যই।
তাহলে বুঝতে পারবেন যে বাবু ভাই আসলে বেশি চাইলো না ঠিক বলছে।
ওকে, আচ্ছা, H50 fusion দেখলাম, তারপর আমরা G85টা দেখে নিই ভাই। এটা তো কার্ভ ডিসপ্লের মধ্যে চমৎকার একটি ফোন।
হ্যাঁ, G85 এটা হলো ভাই আপনার 8 GB RAM 128 GB ROM. হ্যাঁ, 8 128 এটা রাখবো ভাইয়া 28,790 টাকা, 28,790 টাকা।
28,790, 28,790-তে আপনারা পাচ্ছেন ভিউয়ার্স কার্ভ ডিসপ্লের একটি ফোন। এটা হচ্ছে 8 GB 128 GB, 128 GB.
8 GB 128 GB, 8 128 এবং 12 জিবি 256 জিবি আপাতত নাই, হয়তোবা ভিডিওটা আগামীকালকে আপনারা হয়তোবা প্রোডাক্টটা পেতে পারেন, তো আপনার ফোন দিয়েন, সমস্যা নাই।
আচ্ছা, সামনে আসতে পারে। ওকে, লাগলে অবশ্যই যোগাযোগ করবেন। আচ্ছা, H50 নিউটা দেখি,
H50 নিও এটা হলো ভাইয়া আপনার 8 জিবি র্যাম 256 জিবি রোম, এটা রাখবো 32,500 টাকা, 32,500 টাকা।
32,500। আচ্ছা, শুধু H50 নিলে কত রাখবেন? শুধু H50 যেখানে আছে, হ্যাঁ,
আর যদি S50 নেন, S50টা ভাইয়া রাখবো আপনার 38,700 টাকা, 38,700।
38,700। কত জিবি এটা?
এটা হলো ভাইয়া 8 জিবি 256 জিবি।
8 256, 8 জিবি 256 জিবি।
তারপর আমি বলছি মোটরোলার কিছু ডিভাইসের জন্য আপনারা ফোন দিবেন, যদি আমি পারি কমায়া দেবো, আর না পারলে বলবো যে ভাই কম পারতাছি না, আর যদি বাড়ে সেটাও বলে দেবো বাড়ছে।
আরো কমানো সম্ভব হলে অবশ্যই। আচ্ছা, H50 Pro ভাই সবচেয়ে দুর্দান্ত, যেটা খুব দ্রুত চার্জ হবে আর কি।
হ্যাঁ, H50 Pro এটা হলো আপনার 12 জিবি র্যাম 256 জিবি রোম ভাই, এটা রাখবো মাত্র মাত্র 43,200 টাকা, 43,200 টাকা।
43,200, 125 ওয়াটের দেখেন চার্জার কিন্তু একটা ইনবক্সের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। চমৎকার এই ফোনটি যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন। এবং এই ফোনটা কেনার মতো টাকা যদি না থাকে সেই ব্যবস্থাও রয়েছে। হাতের পুরাতন ফোন, বক্স চার্জার বা যা কিছু আছে সব সহ নিয়ে আসবেন, এক্সচেঞ্জ করে কিন্তু আপনার নতুন ফোনগুলো নিতে পারবেন, তাই তো ভাই?
জি অবশ্যই ভাই, অবশ্যই। এবং আপনার যদি ক্রেডিট কার্ড থাকে, ক্রেডিট কার্ডের মাধ্যমে আপনি ইএমআই তেও নিতে পারবেন, কিস্তিতে নিতে পারবেন।
ইএমআই করে নিতে পারবে।
জি
3 মাস, 6 মাস, 12 মাস, 24 মাস, 36 মাস পর্যন্ত নেওয়ার সুযোগ রয়েছে।
36। জি।
আচ্ছা, তারপরে কোনটা দেখবো?
তারপরে আমি বলি এই মোটরোলা তো মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক ফোনই দেখালাম, ম্যাক্সিমাম ফোনই দেখাইছি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তারপর আপনাদের যে কোনো কথা বা যে কোনো তথ্যের জন্য অবশ্যই অবশ্যই ফোন দেবেন।
হ্যাঁ, একটু আচ্ছা, আমরা একটু স্যামসাং দেখি ভাই, কি বলেন?
হ্যাঁ, স্যামসাং দেখান।
হ্যাঁ,
স্যামসাংয়ের ভাই আপনার F05, F05 এটা ভাইয়া রাখবো 10,500 টাকা, 10,500 টাকা, 4 64।
F05, হ্যাঁ, 10,500। কত? 4 64।
তারপর M05 এটা ভাইয়া 10,000 600 টাকা রাখবো, 100 টাকা বেশি, 10,600 টাকা রাখবো, 4/64।
M05, এই যে পাশেরটা, হ্যাঁ, কত? এটা 100 টাকা বেশি। এটাও 464।
জি।
আচ্ছা, ট্যাব দেখতে পাচ্ছি ভাই একটা
তারপর ট্যাব আছে, ট্যাব হলো আপনার এটা রাখবো মাত্র 10,000 টাকা, 10,000 টাকা, 8 ইঞ্চি ডিসপ্লে।
10,000, মানে 10,000 টাকা স্যামসাংয়ের একটা ট্যাব।
জি।
10,000 টাকার মধ্যে যাদের একটি চমৎকার ট্যাব লাগবে তারা কিন্তু অবশ্যই এই ট্যাবটা নিতে পারেন, চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন।
এরপর আমি বলি স্যামসাংয়ের আরও কিছু ডিভাইস আছে। হ্যাঁ, স্যামসাংয়ের যেমন A16, A16 6/128 মাত্র 19,200 টাকা, 19,200 টাকা, 100% লেটেস্ট ফোন।
A16, হ্যাঁ, 19,200 টাকা। এই তো লেটেস্ট ফোন,
তারপর A16 5G 8 GB RAM 256 GB ROM মাত্র 23,200 টাকা, 23,200 টাকা আমি দিয়ে দিচ্ছি A16 5G।
23,200। ওকে,
A55, A55 দিচ্ছি ভাইয়া মাত্র 37,200 টাকা, 37,200 টাকা A55, ঠিক আছে।
37,200 টাকা।
তারপর আপনার A35 32,000 টাকা, 32,000 টাকা।
হুম হুম 32,000 টাকা।
M35, M35 24,000 টাকা, 24,000 টাকা M35।
হ্যাঁ, 24,000 টাকায়।
কিছু কিছু স্যামসাংয়ের প্রোডাক্টের দামও ভাই কিছু বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তা আমি বলছি যেটা আপনার কাছে মনে হচ্ছে বেশি, আপনারা ফোন দিবেন, আমি যদি কমায় রাখতে পারি কমায় রাখবো, ঠিক আছে।
ইনশাল্লাহ।
বাড়লে বাড়বে, কমলে কমবে।
ওকে,
M35 24, ঠিক আছে। তারপর ভাই আপনার S24 Ultra 1,02,500 টাকা আজকের প্রাইস, 1,02,500 টাকা S24 Ultra।
হ্যাঁ, 1,02,500 S24 ultra. ওকে ওকে,
এবং S25 Ultra 1,30,000 টাকা, 1,30,000।
1,30,000 টাকায়। ওকে,
আইকিউর মধ্যে ভাই, হ্যাঁ আইকিউর কিছু ডিভাইস আছে আপনার। আইকিউ যে একটা phone iQOO Neo 10, iQOO Neo 10 12 GB RAM 256 GB ROM মাত্র 44,000 টাকা ভাইয়া, মাত্র 44,000।
মানে ভালো প্রাইস এটা।
ইনশাআল্লাহ ভালো প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি ভাইয়া।
ওকে, আইকিউ নিও 10 যাদের লাগবে অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন।
হ্যাঁ
আইকিউ তো আরো ফোন রয়েছে ভাই।
জি, আইকিউর ভাই আপনার Z9s, Z9s, iQOO Z9s 8/256 যেটা, সেটা রাখবো ভাইয়া মাত্র 29,000 টাকা, 29,000 টাকা।
29,000 টাকা।
আর Z9X 6/128 এটা রাখবো ভাইয়া আপনার 19,500 টাকা, 19,500 টাকা Z9X 6/128।
হুম হুম 19,500 টাকা। হুম হুম
4/128টা ভাইয়া এটা রাখবো 16,990 টাকা, 16,990 টাকা 4/128টা।
16,990। ওকে,
তারপর 8/128ও আছে, 8/128টার জন্য ফোন দিবেন ইনশাল্লাহ, এটা প্রাইসটা বলবো না, আপ অ্যান্ড ডাউন হচ্ছে প্রাইস।
অবশ্যই অবশ্যই।
CMF1, হ্যাঁ নাথিং CMF1, এটা হলো 6/128, এটা রাখবো ভাইয়া মাত্র 20,990 টাকা, 20,990 টাকা CMF1 6/128।
20,990।
Colour আছে ভাইয়া, হ্যাঁ কালারও আছে, যে যেটা লাগবে বলতে পারবেন, সমস্যা নাই, ইনশাআল্লাহ দিয়ে দিব।
ওকে, কালার আছে, যার যেটা লাগবে নিতে পারবেন আপনি এখান থেকে।
তবে রিয়েলমির Narzo 60 Pro, Narzo 60 Pro এটা রাখবো 12 GB RAM 256 GB ROM মাত্র আপনার 33,000 টাকা, 33,000 টাকা।
Narzo 60 Pro 33,000 টাকা।
তারপর C75 8/128 এটা রাখবো ভাইয়া মাত্র 18,990 টাকা, 20,000 টাকার ফোন 18,990 টাকা।
18,990 টাকা। ওকে, চমৎকার।
C63 এটা রাখবো ভাইয়া আপনার 16,100 টাকা, 8/128।
16,100 টাকা।
আর 6/128 যেটা, সেটা রাখবো ভাইয়া 15,300 টাকা।
ওকে, চমৎকার। তারপর আমাদের কোনটা দেখাবেন ভাইয়া?
তারপর রিয়েলমির আরও যে ফোনগুলো আছে সেগুলোর জন্য আপনার ফোন দিতে পারেন। রিয়েলমি 2 Realme 13 Pro Plus, হ্যাঁ, P1, P1X যেগুলো আছে ইনশাল্লাহ আপনারা ফোন দেন, বলে দেবো। এরপর ভাই আমি অনর দেখাচ্ছি।
অনার, হ্যাঁ, X5B, হ্যাঁ,
অনরের এই যে X5B, এটা একটা খুব ভালো একটা ফোন এবং অল্প বাজেটের মধ্যে চমৎকার একটা ডিভাইস।
এটা অফিসিয়াল। এটা হচ্ছে 4 জিবি 64 জিবি মনে হয়, কিন্তু 8 জিবি এখানে, 4 + 4 8 জিবি 64 জিবি, হ্যাঁ, ওকে,
জি, অফিসিয়াল ভাইয়া, 4 জিবি 64 জি, 8 জিবি, জি জি। এটা হলো আপনার 11,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র আমরা 10,490 টাকা, 10,490 টাকা অফিসিয়াল ডিভাইস ভাইয়া।
10,490 অফিসিয়াল প্রোডাক্ট। এটা কিন্তু চমৎকার একটি প্রোডাক্ট হতে পারে আপনাদের জন্য, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহই কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপরে আপনার X9C, X9C 12 GB RAM 256 GB ROM, এটা রাখবো মাত্র 35,500 টাকা, 35,500 টাকা, জি 12 256 ভাইয়া, 35,500 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন।
X9C 35,500 টাকা, 12 256। ওকে,
এখন ভাই দেখাবো অনরের X6B, 15,000 টাকা ডিভাইস, এটা দিচ্ছি মাত্র আমরা 14,000 টাকায়, 14,000 টাকা, জি ভাইয়া।
14,000 টাকা,
তারপর অনরের ভাই আপনার X9B, X9B 12 256, এটা রাখবো ভাইয়া মাত্র 26,990 টাকা, 26,990 টাকা X9B 12 256, ঠিক আছে ভাইয়া।
26,990,
এখন দেখাবো ভাই আমরা ইনফিনিক্সের কিছু ডিভাইস। ইনফিনিক্স এটা হলো আপনার 16,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 15,190 টাকা, 15,190 টাকা, জি হট 50, জি।
15,190 টাকার মধ্যে ইনফিনিক্সের হট 50। ওকে, স্মার্ট 9
তারপর আপনার স্মার্ট 9, স্মার্ট 9 4 128, এটা রাখবো ভাই আপনার 11,400 টাকা, 11,400 টাকা স্মার্ট 9 4 128টা, জি।
11,400 টাকার মধ্যে, 4 128, হ্যাঁ,
তারপরে আপনার হট 50i, hot 50i এটা হলো ভাই আপনার 14,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 13,300 টাকা, 13,300 টাকা।
হট 50i 13,300 টাকা। ওকে,
তারপর আপনি এই যে নোট 40s, note 40s 8 256 27,000 টাকা ডিভাইস, আমরা স্পেশাল ডিসকাউন্টে দিচ্ছি মাত্র 24,500 টাকা, 24,500 টাকা দিয়ে দিচ্ছি 100%।
note 40s 24,500, বিগ একটা ডিসকাউন্ট হয়ে গেছে, হ্যাঁ,
তারপর হট 50 প্রো প্লাস 24,000 টাকা ডিভাইস, এটা দিয়ে দিচ্ছি আমরা মাত্র 22,000 টাকায় ভাইয়া, 22,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট, সর্বোচ্চ ডিসকাউন্ট দিচ্ছি 100% অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি, একদম 1 বছরের ফুল পার্টস গ্যারান্টি পাচ্ছেন এবং 5 বছর হলো আপনার স্মুথনেস গ্যারান্টি।
22,000, 2,000 টাকা ডিসকাউন্ট, অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ। ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, আমি অপ্পো দেখাবো ভাই। হ্যাঁ, অপ্পোর এই যে A3X 4 GB RAM 128 GB ROM, হ্যাঁ A3X 4 GB RAM 128 GB ROM, এটা রাখবো মাত্র 15,100 টাকা, 16,000 টাকা ডিভাইস 15,100 টাকা রাখবো, একদম অফিসিয়াল 1 বছরের গ্যারান্টি সহ।
ওপ্পো, হ্যাঁ, A3X 15,100, আর 4 64ও তো একটা আছে, হ্যাঁ, ওকে,
হ্যাঁ, এটার আবার 4 জিবি 64 জিবি আছে ভাই, 4 64টা হলো আপনার 13,200 টাকা রাখবো, 14,000 টাকার ডিভাইস 13,200 টাকা রাখবো।
14,000 টাকা, হ্যাঁ, ওকে, 13,200, 800 টাকা ডিসকাউন্ট থাকবে, হ্যাঁ,
A60 ভাই প্রাইস কমে ভাই, একদম একদম আন্ডার রেট হয়ে গেছে ভাই, এটা মাত্র রাখবো 19,600 টাকা, 19,600 টাকা A60 8 256 ভাইয়া।
19,600 টাকা, 8 256, হ্যাঁ,
রেনো 13 একদম নিউ ডিভাইস ভাইয়া, ওয়াটারপ্রুফ ডিসপ্লে, ঠিক আছে, এটা হলো আপনার ওয়াটারপ্রুফ সেট 8 256 রেনো 13 13F, এটা রাখবো 32,650 টাকা, 32,650 টাকা, 35,000 টাকা ডিভাইস 32,650 টাকা রাখতেছি ভাই।
রেনো 13, ওয়াও, 32,650 টাকা, এটার দাম কিন্তু 35,000 টাকা। ওকে, রেনো 12F
তারপর রেনো 12F, Reno 12F এটা রাখতেছি ভাইয়া মাত্র 26,200 টাকা, 28,000 টাকার ফোন 26,200 টাকা রাখতেছি, একদম মানে স্পেশাল প্রাইস দেওয়ার চেষ্টা করতেছি।
26,200 টাকা, ওয়াও, চমৎকার।
ভিভোর বেশি ফোন দেখাবো না, সাজাইছি বেশি, কিন্তু কয়েকটা ফোনের দাম খালি বলবো। যেমন Y19s, Y19s, এটা হলো আপনার 4/128 এবং 6/128।
Y19s
4/128টা রাখবো ভাইয়া মাত্র 14,690 টাকা, 14,690 টাকা 4/128।
14,690।
আর যেটা 6/128 সেটা রাখবো ভাইয়া 15,990 টাকা, 17,000 টাকা ডিভাইস, 15,990 টাকা।
ওকে,
Y03T, Y03T যাদের দরকার 4/128, হ্যাঁ 4/128।
Y03T
আর হলো ভাইয়া আপনার 4/64, 4/64টা রাখবো মাত্র 9,990 টাকা, 9,990 টাকা।
9,990 টাকা,
আর 4/128 যেটা সেটা রাখবো ভাইয়া 10,490 টাকা, 10,400।
10,490,
মানে ভিভোর ফ্যান যারা কম টাকার মধ্যে এটার চেয়ে স্পেশাল ফোন আর হয় না ভাই, এত সুন্দর একটা ডিভাইস। V40 Lite, V40 Lite এটা হলো আপনার 8/128, 29,000 টাকা ডিভাইস, এটা রাখছি মাত্র 27,000 টাকা। আর যেটা 8/256, 32,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 29,990 টাকা।
27,000 টাকা। ওকে,
টেকনোর কিছু ডিভাইস দেখাই ভাই, টেকনো, হ্যাঁ টেকনো spark 30C 6/128 এবং 8/256।
স্পার্ক 30C
6/128টা ভাইয়া রাখবো 13,200 টাকা, 13,200 টাকা স্পার্ক 30C 6/128টা ভাইয়া।
13,200 টাকা। হ্যাঁ হ্যাঁ,
আর 8/256 যেটা সেটা রাখবো 15,100 টাকা, 15,100 টাকা।
15,100 টাকা। ওকে,
তারপরে স্পার্ক 30 প্রো, স্পার্ক 30 প্রো 8/128 এটা রাখবো ভাইয়া 19,700 টাকা, 21,000 টাকা ডিভাইস, 19,700 টাকা, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস ভাইয়া, একদম ইনঅ্যাক্টিভ, যেদিনকার থেকে কিনবেন সেদিনকার থেকে ওয়ারেন্টি চালু হবে।
হুম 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 ওকে, হুম হুম স্পার্ক 30
তারপরে স্পার্ক 30, স্পার্ক 30 8/128, এটা হলো ভাই 18,000 টাকা ডিভাইস, এটা রাখবো মাত্র 16,990 টাকা, 16,990 টাকা।
16,990 টাকা। ওকে, স্পার্ক, হ্যাঁ কেমন 30S, হ্যাঁ
তারপর আপনি ক্যামন 30S, Camon 30S 8/256, 27,990 টাকা, মানে 28,000 টাকার ফোন, ওটা রাখবো মাত্র 26,390 টাকা, 26,390 টাকা রাখবো Camon 30S।
26,390। Spark Go 1,
Spark Go 1, Spark Go 1 এটা হলো ভাই আপনার 4/128, 4/64, 3/64, তিনটা ভেরিয়েন্টের হয়, তো 4/64টা নেওয়াই বেটার, 3/64 না নিয়ে।
হ্যাঁ
4/64 ভাই এটা রাখবো আপনার 10,400 টাকা, 10,400 টাকা।
10,400 টাকা।
আর 4/128 যেটা সেটা রাখবো ভাই 11,800 টাকা, 11,800 টাকা।
ওকে
ভাইয়া এখন আমাদের আইটেলের একটা চমৎকার ডিভাইস, যে ডিভাইসটা আসলে লঞ্চ করছে মাত্র গতকালকে বাংলাদেশে লঞ্চ করছে, আমরা এখনও হাতে প্রোডাক্ট পাই নাই, এটা জাস্ট একটা ডেমো পেয়েছি, হ্যাঁ একটা জাস্ট ডেমো পেয়েছি, এই জন্য আপনাদেরকে দেখালাম। তো এটা হলো S25 Ultra, S25 Ultra, এটা হলো 3D curve এবং ওয়াটারপ্রুফ একটা সেট, হ্যাঁ ওয়াটারপ্রুফ। আর এটা হলো ভাই হাত থেকে পড়লেও কিন্তু আপনার ডিসপ্লে ভাঙবে না, ডিসপ্লে ভাঙলে 100 দিনের মধ্যে রিপ্লেস অপশন আছে, 100 দিনের মধ্যে যদি আপনার হাতের থেকে পড়ে ডিসপ্লে ভাঙে আমরা সেটা চেঞ্জ করে দিব, 100 দিনের রিপ্লেস, ঠিক আছে ভাইয়া।
ওকে,
আর এটা যে ওয়াটারপ্রুফ, যে আপনি অনেক সময় আছে যে ফোনে কথা বলতে যান বা বৃষ্টির পানি পড়ছে আপনার ডিভাইসে, অনেক ডিভাইস কিন্তু কাজ করে না টাচে, কিন্তু এটা 100-তে 100 কাজ করবে, জি পানির মধ্যে কাজ করবে, ঠিক আছে, বৃষ্টির পানি পড়লেও আপনার কাজ করবে, সেদিক দিয়ে আপনার খুব চমৎকার একটা ডিভাইস।
হ্যাঁ হ্যাঁ, পানির মধ্যেও কাজ করবে। ওকে ওকে,
তারপর ডাস্ট প্রুফ, ডাস্টও ঢুকবে না ভাইয়া, হ্যাঁ, এই যে এত চমৎকার একটা ডিভাইস এটা দিয়েছে, এটা আসলে কল্পনা করা যায় না ভাই। আর প্রাইসটা শুনলে আসলে চমৎকার একটা প্রাইস, যে প্রাইসটা দিয়েছে, আমি সীমিত প্রোডাক্ট পাবো, সীমিতভাবে দিতে পারবো ইনশাআল্লাহ, যতক্ষণ থাকবে দিতে পারবো। মাত্র 19,990 টাকা, 19,990 টাকা S25 Ultra 8/256 super AMOLED display ভাইয়া।
19,990 টাকায়।
অ্যামোলেড ডিসপ্লের নাম শুনলেই কিন্তু সেটার দাম বেড়ে যায়, কিন্তু তারপর আমাদের আইটেল পরিবার পক্ষ থেকে এটাতে কিন্তু তারা রিজনেবল প্রাইস রেখেছে, যাতে আপনারা নিতে পারেন। এবং finger in display in finger
মানে বাংলাদেশে কি এর চেয়ে কম প্রাইসে কোনো কার্ভ ডিসপ্লের phone super AMOLED display in display আছে ভাই অফিসিয়ালের মধ্যে?
অসম্ভব না, নাই, আমি গ্যারান্টি সহকারে বলবো নাই। এই একটা ডিভাইস আমি এই জন্যই বলছি, এই ফোনটা লিমিট একটা ভার্সন থাকবে, হ্যাঁ, এই ফোনটা অনেক কম থাকবে, আপনারা নিয়ে নিতে পারেন।
হুম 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 এটা ছোট ভাইও আছে
যে এটার আরেকটা হলো S25, S25 এটা হলো ফ্ল্যাট ডিসপ্লে, এটা 6 জিবি র্যাম 128 জিবি রোম, এবং এটা 6 জিবি আরও বাড়ানো যায়, হ্যাঁ, তো 12 জিবি হয়ে যায়, তো আমরা 6 128 বলি।
S25। হ্যাঁ হ্যাঁ,
এটাও কিন্তু আপনার super AMOLED display, super AMOLED display, এটাও আপনার ওয়াটার ডাস্ট প্রুফ, হ্যাঁ, ওয়াটার ডাস্ট প্রুফ। তো আপনি এই ফোনটাও কিন্তু নিতে পারেন, এক বছরের এটাও পার্টস গ্যারান্টি। এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 13,990 টাকার ডিসকাউন্ট প্রাইস থাকবে আমাদের HR টেলিকমের পক্ষ থেকে মাত্র 13,490 টাকা।
ওকে,
আপনি কল্পনা করতে পারবেন না, সুপার অ্যামোলেড ডিসপ্লে কোনো কোম্পানি কল্পনা করতে পারবে না যে 13,990 টাকা দিচ্ছে, কিন্তু আমরা তারপর আবার ডিসকাউন্ট দিয়ে 13,500 টাকা করে দিচ্ছি। তো 13,500 টাকা আপনার ভাই একটা মানে কাস্টমারের কাছে আমার থ্রোয়িং কোশ্চেনটা যে কেউ দিতে পারবে না।
13,500 টাকায়। ওকে, আর কালারগুলো চমৎকার চমৎকার কালারগুলো রয়েছে এটার মধ্যে।
হ্যাঁ, কালার আছে ভাই, গোল্ডেন কালার,
আপনারা অ্যামোলেড ডিসপ্লের ফোন আপনারা এত কম প্রাইসে পাবেন, এটা কিন্তু অবিশ্বাস্য একটা ব্যাপার। হ্যাঁ, ওকে,
অবশ্যই অবিশ্বাস্য। তারপর হলো আমাদের কাছে যেমন আরো কিছু ডিভাইস, যেমন P55 plus, এই ফোনটাও একটা পাওয়ার, সুপার পাওয়ার একটা ফোন।
হ্যাঁ
হ্যাঁ, পি মানেই পাওয়ার, আইটেলের পি মানেই পাওয়ার।
হ্যাঁ, আচ্ছা, এটা কত প্রাইস?
P55 plus এটা হলো 13,500 টাকা ডিভাইস, 8 GB RAM, 256 GB ROM এবং 45 ওয়াটের পাওয়ার চার্জার ভাই, এবং আপনার 90 হার্টজ রিফ্রেশ দেওয়া আছে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ হ্যাঁ,
এই ফোনটা আপনার চমৎকার একটা ডিভাইস। আমি পরিচিত মাধ্যম, মানে আমার একদম খুব ক্লোজ মানুষকে যে কটা ফোন দিয়েছি, আলহামদুলিল্লাহ কোনো কমপ্লেন আমরা পাইনি ভাইয়া।
সাজেস্ট করেন আর কি। হ্যাঁ, ওকে,
মাত্র 12,590 টাকা, 12,590 টাকা অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ 8 জিবি র্যাম, 256 জিবি র্যাম, এটা কিন্তু কল্পনাও করা যায় না।
12,590 টাকার মধ্যে অফিসিয়াল গ্যারান্টি ওয়ারেন্টি সহ।
P55 প্লাসই দিচ্ছি কিন্তু আমরা 12,590 টাকায় ভাইয়া।
হুম হুম
তারপর আপনার P55 4 GB RAM 128 GB ROM, এটা রাখতেছি মাত্র 9,800 টাকা, 9,800 টাকা।
9,800 টাকা।
A50 4 GB RAM 64 GB ROM এবং 3 জিবি র্যাম 64 জিবি রোম, 4 64 রাখতেছি ভাইয়া মাত্র 8,800 টাকা। আর 3 64 যেটা, সেটা রাখতেছি ভাইয়া মাত্র 7,800 টাকা।
A56
A50C 2 GB RAM 32 GB ROM, এটা ভাইয়া আমরা দিচ্ছি মাত্র 6,900 টাকা, 6,900 টাকা।
6,900।
তবে A80 latest একটা ডিভাইস, হ্যাঁ লেটেস্ট একটা ডিভাইস, এই দেখেন ডাইনামিক হ্যাঁ, এটা আপনি নিতে পারেন।
8, আইল্যান্ড আছে, হ্যাঁ
এটা কিন্তু দাম কম, 120 হার্টসের রিফ্রেশ আছে, এটা কিন্তু কল্পনা করা যায় না ভাই, এত অল্প দামের ভিতরে 120 হার্টস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
এটা আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 9,990 টাকা, 9,990 টাকা আপনারা পেয়ে যাচ্ছেন A80।
9,990 টাকা। ওকে,
আবার এটার সাথে কিন্তু জিপির একটা অফার আছে ভাই।
আচ্ছা, জিপি গ্রামীণ ফোনের সাথে, হ্যাঁ হ্যাঁ,
এই ফোনে যদি আপনি ফার্স্টলি জিপি সিম ঢুকান তাহলে কিন্তু আপনি নেটের একটা অফার পাচ্ছেন, বিশাল অফার।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এরপর ভাই আপনার ভিশন 3 4 জিবি 64 জিবি রোম, এটা হলো 18 ওয়াটের চার্জার দেওয়া, 5000 মিলি অ্যাম্পিয়ার ব্যাটারি, এটা পেয়ে যাচ্ছেন মাত্র 9000 টাকায়, মাত্র 9000 টাকা।
9,000 টাকা।
তারপর ভিশন 3 3 64ও আছে, ওইটা ভাই রাখতেছি মাত্র 8000 টাকা, 8000 টাকা।
ভিশন 3 8,000 টাকা। হুম হুম,
তারপর ভিশন 5 3 32, এটা রাখতেছি ভাইয়া 7800 টাকা, 7800 টাকা, একদম সুপার সুপার প্রাইস দিচ্ছি ভাইয়া।
7,800 টাকা।
তারপর সিম্ফনি দেখাই, সিম্ফনি হ্যালিও 40 6 128 11,800 টাকা এবং 8 128 12,800 টাকা। সর্বসাকুল্যে আমি একটা কথা বলতে চাই, আমার দোকানে আপনি কিন্তু সব কিছু পাচ্ছেন, গ্যাজেট আইটেম থেকে শুরু করে প্রিয়ন ফোন এবং সার্ভিসিং। আমাদের প্রিয়ন ফোন কিন্তু মাত্র 8000 টাকা থেকে শুরু করে দিচ্ছি আমরা প্রিয়ন ফোন। হ্যাঁ, আমাদের এখানে গুগলের ফোন পাচ্ছেন, অ্যাপেল ডিভাইস পাচ্ছেন, সনি ফোন পাচ্ছেন, শাওমির কম দামি ফোনগুলো পাচ্ছেন, ইভেন স্যামসাংয়ের ফোন পাচ্ছেন। আমাদের কাছে সব প্রিয়ন ফোন পাবেন। আর একটা কথা হলো, আমাদের যে গ্যাজেট আইটেমগুলো, ওয়াচ পাচ্ছেন, পাওয়ার ব্যাংক বা ব্লুটুথ, অরিজিনাল চার্জার, অ্যাঙ্কারের চার্জার বা সুসের চার্জার, সব কিছু আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। আর একটা কথা হলো, আমাদের অনেকের আছে আপনাদের হাত থেকে পড়ে ডিসপ্লে ভেঙে যায়, উপরে ডিসপ্লেটা যাতে ভেঙে যায় তাদেরকে আমি একটা অফার প্রাইস দিচ্ছি। আপনারা কিন্তু ভালো সাড়া দিচ্ছেন সার্ভিসিংয়ে। আমি এই জন্য বেশি উৎসাহিত হই আপনাদেরকে এটা দেখানোর জন্য। আমাদের এই যে দেখেন, একটা ডিসপ্লে যদি ভেঙে যায় আপনাদের, এটা আমরা কিন্তু খুব কম টাকায় করে দিচ্ছি, অফার প্রাইসে করে দিচ্ছি। আমরা যেটা কাস্টমার থেকে আমরা নর্মালি 1500 টাকা বা 800, 1000 টাকাও রাখি, 1000 টাকার নিচে সাধারণত আমরা করি না ভাই, কিন্তু সেটা আপনাদের আমরা করে দিচ্ছি মাত্র 500 টাকা করে দিচ্ছি, মাত্র 500 টাকা।
500 টাকায়, হ্যাঁ।
এটা শুধু অফার প্রাইস, শুধু অফার প্রাইস, সীমিত সময়ের জন্য, মাত্র বৃহস্পতি, শুক্র, শনি এই 3 দিনের জন্য, ঠিক আছে?
ওয়াও, ওকে ওকে, চমৎকার।
বৃহস্পতি, শুক্র, শনি 3 দিনের জন্য মাত্র 500 টাকা। এবং আরও কিছু ডিসপ্লে চেঞ্জ করা যায়, সেগুলো হলো আলোচনা সাপেক্ষে করে দিব।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আজকে আমরা ভিডিওতে অনেক প্রোডাক্ট দেখানোর চেষ্টা করেছি, আরও অনেক প্রোডাক্ট রয়েছে। যে কোনো প্রোডাক্টের জন্য অবশ্যই যোগাযোগ করবেন ভাইদের সাথে। বাইসেল এক্সচেঞ্জের অফারটা পাবেন, নতুন ফোন কিনতে পারবেন, পুরাতন ফোন দিয়ে নতুন ফোন এক্সচেঞ্জ করতে পারবেন, হাতের পুরাতন ফোন ইজিলি সেল করতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিন নাম্বার যোগাযোগ করবেন, যারা সরাসরি আসবেন তারা চলে আসবেন Dhaka Karwan Bazar, Panthapath, Bashundhara City, basement 1, shop number 86, HR Telecom. আজকে আমাদের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।